Assalamualaikum সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর সেটি হলো, আপনারা যারা মালয়েশিয়ায় you mobile use করেন তাদের অনেক সময় কিন্তু একটি সমস্যা হয়। সেই সমস্যাটি হলো ইউ মোবাইলের ভাষাটি কিন্তু অনেক সময় মালাই ভাষা অথবা চাইনিজ ভাষায় দেওয়া থাকে। তো আপনারা এগুলো কিন্তু বুঝতে পারেন না। তো আপনারা অনেকেই চান যে সিমের যে ভাষাটি আছে ওই ভাষাটি পরিবর্তন করতে, হ্যাঁ। তো আশা করি আজকে এই ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই আপনি সিমের ভাষাটি কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন, হ্যাঁ। তো তাই জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে হবে, যদি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে। তো বেশি কথা না বলে আপনাদেরকে ডায়াল প্যাডে নিয়ে যাই। তো ডায়াল প্যাডে চলে যাবেন আপনি আপনার মোবাইল থেকে। তো যাওয়ার পরে এখানে কিবোর্ডে সার্চ করবেন, কিবোর্ডে লিখবেন আপনি *118#, ঠিক আছে। তো এই যে এই কোডটি কিন্তু আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে, ঠিক আছে, *118#। তো এই কোডটি তুলে আপনি আপনার ইউ মোবাইলে ডায়াল করে দিবেন, ঠিক আছে। তো আমি আমার ইউ মোবাইলে ডায়াল করে দিলাম। তারপরে এখানে অপশনটি নাই, তো এখান থেকে আপনাকে এই যে 99 আছে, 99 আছে, এখানে 99 তুলে সেন্ড করতে হবে, ঠিক আছে। তো আপনি এখানে 99 তুলবেন, তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে। তো সেন্ড করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন 6 নাম্বার আছে my account and balance, হ্যাঁ। তো আপনি সিম্পলি 6 তুলে সেন্ড করে দিবেন। তো 6 তুলে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে আছে দেখেন 3 নাম্বার আছে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ। তো আপনি 3 তুলে সেন্ড করে দিবেন। তো চেঞ্জ করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন আছে 3টি ভাষা আছে, হ্যাঁ। 1 নম্বরে আছে ভাষা মালয়েশিয়া, 2 নম্বরে আছে ইংলিশ, 3 নম্বরে আছে চাইনিজ, ঠিক আছে। তো আপনি যদি যে কোনো ভাষা কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন, হ্যাঁ। তো আমরা যেহেতু বাংলাদেশি সেহেতু আমরা ইংলিশটা মোটামুটি ভালো বুঝি অন্যান্য ভাষার চেয়ে, চাইনিজ এবং মালাই ভাষা থেকে। তো আপনি যদি ইংলিশ করতে চান তাহলে এখানে 2 তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে। তো 2 তুলে সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দেওয়ার পরে এই যে দেখেন your default language is already in English, thank you, ঠিক আছে। মানে আমার এই ভাষাটি কিন্তু আগে আমি ইংলিশ করে রাখছি, যার কারণে এখন আর হবে না, হ্যাঁ। এখানে বলতেছে অলরেডি ইংলিশ করা আছে, ঠিক আছে। তো আপনার যেহেতু অন্যান্য ভাষা থাকবে তো ওই ভাষাটি পরিবর্তন করে কিন্তু ইংলিশ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।